হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি শিলিগুড়ির কাছাকাছি শিমুলগুড়ি গ্রামে আসছি। এখানে কয়েকজন বয়স্ক মহিলাদের নিয়ে আমি একটা ছোট গেম খেলতে চাচ্ছি। তো আমার গেমটা দেখতে থাকবেন আর আসুন, আপনাদের নিয়ে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো আমি যাচ্ছি সেই দিদার বাড়ি, যার সাথে আমি এই ছোট্ট গেমটা খেলতে চাচ্ছি। তো আমরা দেখে নিই, সেই দিদার সাথে একটু পরিচয় করে নিই। নমস্কার দিদা, আমার সাথে একটা ছোট্ট গেম খেলবেন? খেলবেন? আচ্ছা, ঠিক আছে। আপনাকে কয়েকটা আমি প্রশ্ন করব, তিনটা খালি। তো তিনটা প্রশ্নের মধ্যে দুইটা আনসার দিতে হবে। দুইটা যদি আনসার, মানে উত্তর দিতে হবে, দুটা যদি উত্তর দিতে পারো, তাহলে তোমার জন্য একটা ছোট প্রাইজ থাকবে। তো এই খেলায় অংশগ্রহণ করবা?
করব।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এখানে বসি, বসে কথা বলি। দিদা, তাহলে তোমার নাম পরিচয় দিয়ে দাও একটু সবাইকে।
আমার নাম কুশেশ্বরী রায়।
আচ্ছা, আর ছেলে মেয়ে কটা?
একটা।
দিদা, তাহলে তুমি, তোমার কটা ছেলে বললা?
একটা।
একটাই ছেলে। তোমার নাতি নাতনি আছে?
নাতি আছে, নাতিনি আছে।
আচ্ছা, তুমি কেমন আছো?
সুখে আছি।
সুখে আছো?
হ্যাঁ।
ভালো, সুখে থাকলেই ভালো। হ্যাঁ। তো দিদা, আমি তোমাকে তিনটে প্রশ্ন করব। তিনটার মধ্যে যদি তুমি দুটা প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে তোমার জন্য একটা ছোট্ট প্রাইজ থাকবে। তো আমি প্রশ্নগুলো একটা একটা করে বলি। কোন ফল পাকলে ওর গায়ের রং হলুদ, কিন্তু ভেতরে সাদা? তুমি বলতে পারবা কোনটা?
কলাটা।
আচ্ছা, ঠিক আছে, খুব ভালো। তারপরে প্রশ্ন হলো, যাকে তুমি কাটবা, তোমার চোখ দিয়ে জল বার হবে, কিন্তু ওর কোনো জল বার হবে না। তুমি জানো এই প্রশ্নের উত্তর?
পেঁয়াজটা।
আচ্ছা, গুড। দিদা তো দেখতেছি সবই পারতেছে। আচ্ছা দিদা, পরের প্রশ্ন, 3 নাম্বার প্রশ্ন। কোন রাতে সব থেকে বেশি কালো হয় আকাশটা, মানে অন্ধকার হয় পুরা?
আমাবস্যা।
অমাবস্যা। ঠিক আছে, তুমি তো দেখতেছি সবই উত্তর জানো। পড়াশোনা কত দূর দিদা?
পড়ি নাই একটা।
তাও সব উত্তর দিতে পারো? আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি আজকে উইনার হয়ে গেলা। তোমার জন্য একটা ছোট প্রাইজ আছে আমাদের তরফ থেকে, ঠিক আছে? তাহলে দিদা, তুমি সব প্রশ্নের উত্তর দিতে পারলা, তোমার জন্য ছোট্ট আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট, ঠিক আছে? এই যে নাও। তো হ্যালো বন্ধুরা, আজকের খেলা আমি এখান থেকেই শেষ করলাম। আর আমার কথাতে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে নিজের ভেবে ক্ষমা করে দিবেন। নমস্কার।